আজকে দেখাবো কিভাবে স্ল্যান্টেড ওয়াল তৈরি করে এবং স্ল্যান্টেড ওয়ালে আমরা কিভাবে ডোর উইন্ডো বসাইতে পারি। এই যে আমি একটা ভিউ তৈরি করছি, এই যে এই ভিউটাতে কিভাবে আমরা স্ল্যান্টেড ওই ওয়াল এখান থেকে একটা লেভেল পর্যন্ত আসার পর হয়, অথবা ফুললি আপনি কিভাবে করবেন, ফুললি বা এই ওয়ালটা কীভাবে বাঁকাবেন, এটা আপনি করতে পারবেন। সো আমি আজকে দেখাবো যে একটা লেভেলে ফার্স্টে দেখাবো যে ফুললি কীভাবে স্ল্যান্টেড করে, দেন এরকম একটা শেপ তৈরি করে কিভাবে। হ্যাঁ, এটা দেখানোর পরে আমরা মোটামুটি কিভাবে ওয়াল স্ল্যান্টেড করে করা করা হয় Revit দিয়ে, এটা আমরা শিখে যাব, আজকে দেখাবো। সো শুরুতে আমি যেটা যাচ্ছি যে এখানে আমার একটা ওয়াল নামে যে একটা অপশন আছে, এই ওয়ালটাতে ক্লিক করার পরে আমি এখানে বিভিন্ন ধরনের টাইপের ওয়াল আছে, এগুলো আমরা অনেক ভিডিওতে দেখিয়েছি। সো আমি সাধারণত একটা দুশো একটা মিলিমিটার একটা ওয়াল নিলাম, যে এখানে আমি যে ওয়ালটা নিচ্ছি এটা একটা ওয়াল। সো এই ওয়ালটায় আমি যদি এটা থ্রি ডি দেখি, থ্রি ডি দেখার পরে এখান থেকে আমি ফাইন এটা শেডেড করে দিই, তাহলে একটা সলিড দেখা যাবে না। এই যে ওয়ালটা আমি তৈরি করলাম, এই ওয়ালটা আমার এখান থেকে আমি এটা লেভেল ওয়ান থেকে লেভেল টু পর্যন্ত করে দিই। হ্যাঁ, এখন এই ওয়ালটা আমার তো স্ট্রেট, এই স্ট্রেট ওয়ালটাকে আমি কিভাবে বাঁকাবো, মানে বাঁকাবো বলতে কি এই দিকে হয়তো বা আমি একটা অ্যাঙ্গেলে, নির্দিষ্ট অ্যাঙ্গেলে বোথ সাইড আমি এটা বাঁকাইতে পারবো। তো সেটাই কীভাবে বাঁকাবো, এটা আজকে মূল উদ্দেশ্য। সো আমি যেটা করতেছি যে এই ওয়ালটা ধরার পর, মানে সিলেক্ট করার পরে, মানে আমি যখন এই ওয়ালটা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এই যে আমার রাইট সাইডে এই ওয়ালের একটা কি আসবে, প্রপার্টিস আসবে। প্রপার্টিসের কি কি দেখাবে, যে লেভেল ওয়ান থেকে লেভেল টু পর্যন্ত এই ওয়ালের হাইট আছে, দেন এখানে আরও কিছু দেখাবে। এখানে যেটা মেইন জিনিস হলো যে cross section, cross section definition definition যেটা আছে, এখানে আমারটা কি এই ওয়ালটা কি এখন আছে কি ভার্টিক্যাল আছে, ভার্টিক্যাল এই ওয়ালটাকে আমি কি স্ল্যান্টেড করবো। সো এখানে যদি এই যে ক্রস সেকশন যেটা আছে, এখানে যদি আমি ক্লিক করি, এখানে আছে ট্যাপার্ড আছে, স্ল্যান্টেড। আজকে তো আমি যেহেতু স্ল্যান্টেড নিয়ে কথা বলবো, আর ভার্টিক্যাল তো অলরেডি এখানে দেওয়াই আছে, তো আমি এই স্ল্যান্টেডে ক্লিক করলাম। এই স্ল্যান্টেডে যখন এখানে আমি যখন ভার্টিক্যাল থাকতেছে, তখন এখানে নতুন কোনো আর একটা রো নাই। সো এখানে যদি আমি এখানে স্ল্যান্টেড ক্লিক করি, ক্লিক করার পরে এখানে অ্যাঙ্গেল ফ্রম ভার্টিক্যাল, মানে ভার্টিক্যাল থেকে এটা আমি একটু বড় করি, অ্যাঙ্গেল ফ্রম ভার্টিক্যাল, তাহলে ভার্টিক্যাল থেকে এটা একটা অ্যাঙ্গেল আসতেছে। সো এটা যদি আমি একটা কিবোর্ড থেকে ফোরটি ফাইভ ডিগ্রি দিয়ে দিই, দেখেন এটা আমার এই এই পাশে ফোরটি ফাইভ ডিগ্রি নিচ্ছে। এটার সামনে যদি আমি মাইনাস দিই, সেমভাবে যদি মাইনাস দিই, যেখানে আমি কিবোর্ড থেকে একটু মাইনাস দিলাম, এটা অ্যাপ্লাই করে দিলাম, সেম। এখানে এটা কি আমার এই ওয়ালটা ভার্টিক্যালের সাথে, এই যে ভার্টিক্যালের সাথে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে মানে ওয়ালটা মুভ করতেছে, মানে আমার যে ওয়ালটা ভার্টিক্যাল ছিল এই ভার্টিক্যালের সাথে এই ওয়ালটা আমার স্ল্যান্টেড হচ্ছে। এরকম আরও যদি কিছু দেখা যায় যে যেরকম আমরা এখানে ওয়াল নিচ্ছি, ওয়ালটা এক পাশে আমার ভার্টিক্যাল করা দরকার, এক পাশে আমার ই করা দরকার, মানে অন্য পাশে স্ট্রেট রাখা দরকার। সো এই আমি ওয়ালগুলো সিলেক্ট করলাম, ওয়ালগুলো সিলেক্ট করে আমি এখান থেকে লেভেল টু পর্যন্ত করে দিলাম। দেখা যায় যে এই ওয়ালটা আমি ডিলিট করে দিই। এই দুই পাশের যে ওয়ালটা আছে, এই দুই পাশের ওয়ালটা আমার সলি মানে অ্যাঙ্গেল হতে হবে, অ্যাঙ্গেল হবে অথবা এই এই দুইটা আমার স্ট্রেট ভার্টিক্যাল থাকবে, আর এই দুইটা মানে স্ল্যান্টেড হবে, মানে একটু মানে অ্যাঙ্গেল হবে। সো এইখানে যদি আমি ধরি, এখানে আমি সেমভাবে এটা আমি স্ল্যান্টেড করে দিই। স্ল্যান্টেড করে দিলে এটা আমি টোয়েন্টি ফাইভ ডিগ্রি অথবা থার্টি ডিগ্রিতে অ্যাঙ্গেল করব, হ্যাঁ, অথবা আমি এটা এটা পনেরো ডিগ্রি দিই, তাহলে এটাও আমি সেমভাবে এটা আমি স্ল্যান্টেড করি, এটাও আমি পনেরো ডিগ্রি দেব। তাহলে কি আমার এলো এইভাবে আমি কি এইভাবে একটা এর উপরে আমি যদি শেড দিয়ে দিই, এরকম আমার অনেক সময় আমার মানে কাজ Revit এ কাজ করতে গেলে দেখা যায় যে ওয়াল স্ল্যান্টেড করে। সো আমি একটা দেখা একটা ভিউ তৈরি করি, তাহলে এই ভিউটা করলে মোটামুটি একটু ভালো বোঝা যাবে। সো এক্ষেত্রে আমি কি করব, এখন ইস্টে যাব, ইস্টে একটা এলিভেশনে এখানে আমি এই যে লেভেলটা আছে, লেভেল কিভাবে তৈরি করে আমার মোটামুটি ভিডিও সবগুলো দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। তো এটা যদি আমি ধরি এটাকে আমি দুই হাজার দিই, এটা বোঝার ক্ষেত্রে আমি একটা দুই হাজার দিয়ে এর উপরে আমি একটা নতুন লেভেল তৈরি করতেছি। architecture থেকে এখানে লেভেলে গেলাম, লেভেলে যাওয়ার পরে আমি আপাতত এখানে একটা লেভেল নিলাম, লেভেল নিলে এখানে অটোমেটিকলি লেভেলে চলে আসবে। সো এটা আমি চার হাজার করে দিই। এখন আমি এখানে যা আছে সবগুলো এগুলো ডিলিট করে দিই, এটা সব অলরেডি ডিলিট হয়ে গেছে, ডিলিট করে ফেলছি। সো আমি যেটা করব এখন, আমি একটা শেপ বানাবো এরকম যে মানে একটা শেপ হবে যে একটা ওয়াল লেভেল ওয়ান থেকে লেভেল থ্রি পর্যন্ত হবে, আর এর ওই বাকি এর সামনের ওয়ালটা লেভেল ওয়ান থেকে লেভেল ওয়ান থেকে লেভেল টু উঠবে, দেন স্ল্যান্টেড হয়ে লেভেল থ্রিতে যাবে। সো এটা কিভাবে করেন, সো এটা আমি একটু এখানে দেখালে হলে অথবা বেশি বুঝতে পারবেন। সো এখানে আমি একটা ওয়াল গেলাম, ওয়ালে গিয়ে আমি এখানে লেভেল ওয়ান থেকে লেভেল আপাতত আমি থ্রি পর্যন্ত দিলাম, সব ওয়াল লেভেল থ্রি পর্যন্ত উঠুক। ওঠার পরে এটা আমি একটু মানে এরকমভাবে দিলাম, আমি একটা সাইড একটু বড় টেনে টেনে বড় করতেছি যে এটা আমি পাঁচ মিটার দিলাম। তাহলে আমার এই দুইটা এটা স্ট্রেট থাকবে, এটা আমি আর একটু বড় করে দিই, এটা আর একটু বড় করে দিই, এটা আমি ছয় মিটার করে দিই। আচ্ছা, এখন এটা হলো আমার এই স্ট্যাটাস। আমার এটা যদি আমি একটা ভিউয়ে যাই, এখানে দেখেন আমার এই সবগুলো ওয়ালই লেভেল ওয়ান থেকে লেভেল থ্রি পর্যন্ত চলে গেছে। সো আমি চাচ্ছি যে এই ওয়ালটা, এই পাশে যে ওয়ালটা আছে এই ওয়ালটা শুধুমাত্র লেভেল ওয়ান থেকে লেভেল টু পর্যন্ত হবে। এখন হলো, হওয়ার পরে এর পাশে এর উপরে আমি আর একটা ওয়াল তৈরি করব, যেটা হলো এই বরাবর একটা স্ল্যান্টেড হবে, মানে বাঁকা হবে। দেন এর উপরে আমি একটা শেপ তৈরি করব। সেটা কিভাবে করে, সো এখানে আমি লেভেল টুতে গেলাম, লেভেল টুতে যাওয়ার পর এই যে সেমে এই পাশে আমার একটা ওয়াল তৈরি করব, সেই ক্লিক করলাম। এখানে আমি যদি এখানে ক্রিয়েট সিমিলার বলতে আমি ক্রিয়েট সিমিলার দিলে এই টাইপের সেম ওয়াল তৈরি হবে। এখানে আমি ক্রিয়েট সিমিলার দিলাম, দেন লেভেল টু থেকে লেভেল থ্রি পর্যন্ত হবে।
এখান থেকে আমি ওয়ালটা টানার ক্ষেত্রে ওয়াল ফেস এক্সটেরিয়র করে দিলাম, এখান থেকে আমি এইভাবে ওয়ালটা টেনে দিলাম। টেনে দেওয়ার পরে এখন থ্রি ডিতে গেলে এখানে দেখা যায় যে দুইটা ওয়াল, একটা ওয়াল হলো লেভেল ওয়ান থেকে লেভেল টু পর্যন্ত, আর একটা ওয়াল আছে লেভেল টু থেকে থ্রি পর্যন্ত। এই ওয়ালটাকেই আমি এই পর্যন্ত বাঁকাইয়া দেবো, মানে ওয়ালটা এরকম মানে একটু শেপ হবে, দেন দেখতে হয়তো বা সুন্দর দেখা যেতে পারে। সো আমি এটাও সেমভাবে করি, তাহলে আর একটু সুন্দর দেখা যাবে। লেভেল ওয়ান থেকে এটা আমি লেভেল টু করে দিই, দেন সেম আর একটা পাশে অপর পাশে আমি লেভেলটা তৈরি করি। তবে এটা আমি কপি করে দিতে পারি এখানে সেমভাবে, এটা এখান থেকে কপি করে দিলাম। দেন কি আমার এখানে যেটা ফুল ওয়াল, এটা দুইটা সেম ওয়াল। সো এইভাবে যদি আমি এই ওয়ালটাকে আমি একটু স্ল্যান্টেড করে দিই, যে এটা আমি স্ল্যান্টেড করলাম, স্ল্যান্টেড করে দিই, এটা আমি থার্টি ডিগ্রি বাঁকায় দিলাম, এটা আমি থার্টি থার্টি একটু বেশি টোয়েন্টিতে দিই আমি, অথবা টোয়েন্টি ফাইভ দিলাম, এটা আমি টোয়েন্টি ফাইভ দিই, এটা এখান থেকে আমি স্ল্যান্টেড করে দিয়ে এটা টোয়েন্টি ফাইভ করে দিলাম, এখানে টোয়েন্টি ফাইভ, এটা আমি একটু মাইনাস দিয়ে দিলাম, তাহলে এই পাশে বাঁকবে। এই হলো আমার মোটামুটি একটা মনে করেন শেপ। ছোটো একটা মানে অনেক সময় রুম অথবা শপ তৈরি করতে গেলে আমরা অনেক সময় এরকম সৌন্দর্য করে তৈরি করি। এটা আপনি ওপেন রাখতে পারেন অথবা এটাও আমি সেমভাবে স্ল্যান্টেড করে দিতে পারি। সো এখানে আমি এভাবে রাখলাম, এর উপরে আমি একটা স্ল্যাব দিয়ে দিই লেভেল থ্রিতে যাওয়ার পরে, যদি এটা না দেখা যায় লেভেল থ্রি, এক্ষেত্রে আমি একটু ই করে আমি একটু মাইনাস ভেরিয়েন্সটা মাইনাস করে দিই, মাইনাস দুশো করে দিই। এখন এটার উপরে আমি একটা স্ল্যাব দিয়ে দেবো, অথবা এখান থেকে ফ্লোর দিয়ে দেবো, architecture এর ফ্লোর দিয়ে দিলাম, দিয়ে আমি ওকে দিয়ে দিলাম। এটা আমি আপাতত don't attach দিতেছি, অ্যাটাচ কীভাবে দেয় এটা আমি এখানে দেখাবো। হ্যাঁ, এই হলো আমার মোটামুটি একটা কি এখানে স্ল্যাব হয়ে এসে গেছে। সো এখন আমি এটা দেখেন ওয়ালটা যখন আমি বাঁকাই দিছি তখন এর সাথে সাথে এই ওয়ালগুলোও কার্ভ হয়ে গেছে এবং কেটে নিছে অটোমেটিকলি। সো এটা আমি এই ওয়ালটা ধরলাম, ধরার সাথেই আমি আর এইখানে অ্যাটাচ নামে একটা অপশন আছে, যদি এটাতে ক্লিক করি এখানে সেটার সাথে অ্যাটাচ হয়ে যাবে। অ্যাটাচ হয়ে যাওয়ার পরে এই ওয়ালটা আমি একটু পরে বাড়াই দিচ্ছি, সেমভাবে এইগুলা এটা ধরলাম আমি সবগুলো কিবোর্ড থেকে সবগুলো একবারে সিলেক্ট করতে পারবেন শিফট চেপে চেপে, দেন এখান থেকে অ্যাটাচ দিয়ে এটা আপনি এখন একটু যেহেতু অ্যাটাচ করার পরে এটা একটু বেড়ে বাইরের দিকে বের হয়ে গেছে, তো এটা আমি এডিট করে দিই, লেভেল থ্রিতে গেলাম, দেন এখান থেকে আপনি এটা অ্যালাইন করে দিতে পারবেন। এটা এখান থেকে অ্যালাইন করলাম, এটা এখান থেকে অ্যালাইন করে দিলাম, দেন এখান থেকে আমি এটা ফিনিশ করে দিলাম, অ্যাটাচ করে দিলাম, যেহেতু আমার এটা আসছে এখান থেকে অ্যাটাচ। এই হলো কি এত একটা সুন্দর একটা শেপ। এটা যদি আমি হাইড করি, এখান থেকে আমি যদি এটা হাইড ভিউ করি, হাইড এলিমেন্ট, তো শেপটা এরকম দেখা যেতে পারে।
তো আমি এটা আনডু করে এখন আমি যেটা করব, এখানে আমি কিছু উইন্ডো লাগাবো। উইন্ডোটা কিভাবে লাগাই এটা আমি মেনলি আজকে দেখাবো। হ্যাঁ, আমার ফার্স্টে দেখানোর উদ্দেশ্য ছিল একটা স্ল্যান্টেড কলাম, এখন স্ল্যান্টেড ওয়াল হলো। ওয়াল স্ল্যান্টেড ওয়ালের পরে এই বাঁকা ওয়ালে আমি কিভাবে একটা উইন্ডো লাগাইতে পারি। সো এখানে যদি আমি উইন্ডোতে যাই, উইন্ডো যাওয়ার পরে এরকম কিছু শেপ উইন্ডো আছে, তো আমি সবচেয়ে বড় শেপটাই উইন্ডো এখানে লাগাই। এইখানে একটা দিলাম, এইখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, দেন আমি এখানে একটা, মাঝখানে একটা, যেটা এটা দিয়ে আমাদের রুমে ভিতরে আলো প্রবেশ করতে পারে। এখন বলতে পারেন তো এখানে তো ফাঁকা হয়ে গেল। হ্যাঁ, সো এটা হলো আমার, মানে আমি তো এই যে নতুন উইন্ডোগুলো ইউজ করতেছি, এই উইন্ডোটা তো আমার স্ল্যান্টেড হয় নাই, সে কারণে এই এই উইন্ডোটাও আমি কিভাবে স্ল্যান্টেড করি এটা আমি দেখাবো। সো এটা আমি যদি সবগুলো উইন্ডো আপনি সিলেক্ট করেন, এটাও সেমভাবে এখানে একটা ধরলেই হবে, অথবা এখানে আমি যেহেতু বিভিন্ন মাপের আছে, হ্যাঁ এখানে ধরলাম, ধরার পরে এই ওয়াল এগুলো কি এখন ভার্টিক্যালভাবে আছে, এগুলো আমি এখান থেকে যেমন এখানে প্রপার্টিসে গিয়ে এখানে যেমন ভার্টিক্যাল আছে এগুলো আমি স্ল্যান্টেড করে দিলে অটোমেটিকলি স্ল্যান্টেড হয়ে গেল। অনেক সুন্দর একটা জিনিস যে কিভাবে আমরা এই বাঁকা ওয়ালগুলো আমরা একটা স্ল্যান্টেড করতে পারি। এগুলো হলো বলা হলো স্ল্যান্টেড ওয়াল। এখন আমি যে এই বরাবর স্ল্যান্টেড আমি স্ল্যান্টেড উইন্ডোগুলো বসাই দিলাম। দেন এগুলো যদি এখন আমি আপনি ফার্নিশ করতে পারেন, অথবা এই এই পাশে আপনি একটা বড় ইয়ে লাগাইতে পারেন, এই পাশে একটা লাগাই দেন যাতে এখান থেকে পুরোটাই বাতাস এইভাবে আসতে পারে। এই পাশে আমি একটা ডোর লাগাই দিই। হ্যাঁ, আপনি যদি কোনো সময় শপ তৈরি করেন তো এটা পুরোটাই অফ রেখে ভিতরে আপনি ফার্নিচারিং করতে পারেন। সো আমি যেহেতু এটা একটা রুমের মতো করতে চাচ্ছি, সো এটা আমি একটা ডোর লাগাই দিই এখান থেকে। এখান থেকে যেহেতু এক টাইপের ডোর আছে, আমি এটা একটা ভালো একটা ডোর লাগাই দিলাম। হ্যাঁ, এইভাবে মোটামুটি আপনি কি একটা স্ল্যান্টেড ডোর মানে ফুললি বিভিন্ন ধরনের ভাবে এইভাবে স্ল্যান্টেড করে আপনারা স্ল্যান্টেড ওয়াল করে বিভিন্নভাবে শেপ তৈরি করতে পারেন। তো এটা হলো মূল উদ্দেশ্য আমার। ধন্যবাদ সবাইকে।